বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিয়ে কেন এত আলোচনা? কেনই বা কৃত্রিম সংকট সৃষ্টি করে বাড়ানো হয় দাম? এসব প্রশ্নের উত্তর খুঁজতে গেলে সামনে আসে কথিত বাজার সিন্ডিকেট। আর এই সিন্ডিকেট ভাঙতে এবার অ্যাপ তৈরি করেছে দেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ইব্রাহিম মোল্লা।
আর এই অ্যাপস আপনি সম্পূর্ণ অফলাইনেও আপনার কাজ করবে।
এই অ্যাপে দেশের নিত্যপণ্যের সরকার নির্ধারিত মূল্য তালিকা প্রদর্শিত হবে। ইব্রাহিমের দাবি, তার বানানো বাজার দর অ্যাপটি হতে পারে দ্রব্যমূল্যের অস্বাভাবিক ওঠানামা রোধের অন্যতম হাতিয়ার।
সম্পূর্ণ সরকার কর্তৃক নির্ধারিত যে তালিকা সব এখানে চলে আসবে। এবং এই যে এখানে যে not available নাও দেখাচ্ছে গভর্নমেন্ট, এখানে তার নাম্বারটা দিয়ে দিবে ভোক্তা অধিদপ্তরের সেই জেলার সেই নম্বরে যদি কেউ এই দ্রব্যমূল্যের অতিরিক্ত কেউ দাম চান, সেই ক্ষেত্রে এই নাম্বারে কথা বলে যোগাযোগ করতে পারবেন।
দেশের বাজার সিন্ডিকেট বলতে বোঝায় কিছু অসাধু ব্যবসায়ী চক্র, যাদের ইচ্ছাতেই নিয়ন্ত্রণ হয় বাজার। নানা সময়ে সরকারের বিভিন্ন দফতর এসব নিয়ন্ত্রণে ভূমিকা রাখলেও তা স্থায়ী সমাধানে আসেনি। ইব্রাহিমের দাবি, এই সমস্যার সমাধান করতে পারবে তার তৈরি অ্যাপ বাজার দর।
যেখানে সরকার, শিক্ষার্থীরা সবাই মার্কেটে সিন্ডিকেটের বিরুদ্ধে আছে, একটা বাজার মনিটরিং করতে যাচ্ছেন, কিন্তু তাদের হাতে প্রপার কোনো প্ল্যাটফর্ম নেই। সেই প্ল্যাটফর্মটা যদি থাকতো জিনিসগুলো আরও অ্যাপ্লিকেবল হতো, সুইটেবল হতো। এটা থেকেই আর কি এই চিন্তাভাবনাটা আসা। আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের জন্য বাজার করা খুবই ডিফিকাল্ট। এখন যদি এটা রেগুলেশন যেহেতু দেখছি হচ্ছে, এটা যদি রিয়েলি রেগুলেশনে আসে তাহলে আমার ফ্যামিলিও এভাবে বেনিফিটেড হবে। এটা বলতে পারেন আমার ব্যক্তিগত স্বার্থ এবং বৃহৎ ক্ষেত্রে দেশের স্বার্থ।
এই অ্যাপটি খুবই সহজ এবং সাধারণ মানুষের ব্যবহার উপযোগী করে তৈরি করা হয়েছে। এটি প্রতিটি জেলার নির্ধারিত বাজার মূল্য জানাবে, যার মাধ্যমে ক্রেতারা জানতে পারবে পণ্যের সঠিক দাম। আর যদি কোনো দোকানি পণ্যের নির্ধারিত মূল্যের চেয়ে অতিরিক্ত মূল্য হাঁকান, তাহলে অ্যাপে থাকা সরকারি দপ্তরের জরুরি নাম্বারে জানাতে পারবেন অভিযোগ। এই অ্যাপের মাধ্যমে বাজারের মূল্য তথ্য আপডেট থাকবে সরাসরি সরকারি দপ্তর ওয়েবসাইট থেকে। ভোক্তার সুবিধায় বিনামূল্যের অ্যাপটি প্রাথমিকভাবে ইন্টারনেটের প্রয়োজন হলেও মোবাইল ডাটা কিংবা ওয়াইফাই সংযোগ ছাড়াও ব্যবহার করা যাবে।
সফটওয়্যারটা আমরা মাথায় রাখছি যে ধরেন আপনার বাসায় ওয়াইফাই আছে, কিন্তু বাজারে গেলে কিন্তু আপনার ওয়াইফাই নাও থাকতে পারে, অর্থাৎ বাজারে গিয়ে আপনার ডেটা কানেকশন নেই। এটা যদি ওয়েবসাইট হতো, ডেটা কানেকশন ছাড়া কিন্তু আপনি লোড করতে পারতেন না। আবার অ্যাপস ইজি, ওয়েবসাইট আপনি ক্রোমে যান, ক্রোমে গিয়ে লিঙ্ক টাইপ করেন, অনেক ঝামেলা। আর এই অ্যাপস আপনি সম্পূর্ণ অফলাইনেও আপনার কাজ করবে। এটা ইন্টারন্যাশনাল লেভেল মেনটেন করে সফটওয়্যারটা আমরা ডেভেলপ করেছি এবং এটার সাথে কোনো দেশি বিদেশি কোনো সফটওয়্যার ফার্ম এটার কোয়ালিটি নিয়ে কোনো রকম ব্যাড কমেন্ট করতে পারবে না।
বাজারদর অ্যাপটি সম্পূর্ণ বিনামূল্যে বাংলাদেশ সরকারকে প্রদান করতে চান ইব্রাহিম। তিনি বিশ্বাস করেন, এই অ্যাপটি বাজার সিন্ডিকেট ভেঙে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখতে সহায়ক ভূমিকা পালন করবে এবং উপকৃত হবে দেশের সাধারণ মানুষ। সাকিব হাওলাদার, RTV।